বাপু কি লাগবে তোমার?
মুরব্বী, আমাদের গ্রামের বেশিরভাগ মানের ঘরেই ফ্রিজ নাই।
আচ্ছা,
আমি কইলে আবার একজন সৌদি প্রবাসী, আপনি গদোয়ায় আমার কিন্তু অনেক বড় ফ্রিজ কেনার সমর্থ আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, বড় হও বাবা।
আলহামদুলিল্লাহ। ও মুরব্বী, এখন আমাকে এমন একটা ফ্রিজ দেবেন যেই ফ্রিজ নেওয়ার পরে ওই পুরো গ্রামের ভিতরে আমার মানিজ্জাত যেন টপে উঠতে চায়। কি এরকম ফ্রিজ দিতে পারবেন ভালো তো?
কি কও বাবু, এমন এক ফ্রিজ দিমু যে ফ্রিজটা নেওয়ার পর তুমি মরবা, তোমার পোলায় মরবে, তোমার নাতি পুতিও মরবে, কেউ ফ্রিজ নষ্ট হইবে না।
হ্যাঁ, ওকে।
বাপু যুগের পর যুগ ফ্রিজ থাকবে নূতনের মতো।
ডরাইছিলাম তার ফ্রিজ কমবে।
এই যে
সুবহানাল্লাহ, একগো ওই দিয়েটা এত সুন্দর ফ্রিজ একগো প্যাকিং করে দেন।
মালটা প্যাকিং কর।
এ না ভাই, এ খারান খারান, এই বাক্সের মধ্যে কি ফিরি যাচ্ছেন?
না, এর মধ্যে মোটর সাইকেল আনছি।
ও কি কর, এই এত বড় বাক্সের মধ্যে মোটরসাইকেল কি খাড়া খুলিয়ে আনছেন?
হওয়াই আনলে তো তেল পড়িয়ে যাইবে। এ অসাইব্য, দেখো না কত একটা ফ্রিজ বাক্সের মধ্যে ঢুকাই আনছি, এরপর তোকে সহে বাজে না, তোরা ক মোটর সাইকেল আনছি।
আমি কোন কালে কইলাম?
কেডা কইছে কথা?
আমি যতদূর শুনলাম সেই তো কইলো।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
এইন্দে যাবি গ্রামের সবথেকে বড় ফ্রিজটা আইনেও তোকে মুখ পাই না,
কি এ দিল না ভাই ফ্রিজ কিনছে? এ কিডা কুমে আছো, দিল না ভাই ফ্রিজ কিনছে। এ আয় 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 আয়, এ দিল না ভাই ফ্রিজ।
আর তুই এখানে খাড়াই রইছ কে? এবারে রৌদে গলা আমার হুকাই গেছে, আমি আবার ফ্রিজের ঠান্ডা পানি ছাড়া খাইতে পারি না। লা ফ্রিজের পানি খামু যা।
ও বাবা, তা ফ্রিজ তো কিনলেন আজকে, এতদিন ঠান্ডা পানি খাইতেন কোন জায়গাতে?
তোমার মাজায় লাথি মার দিয়া তোমার ব্যবসাও আমি অবদার বাইরে হালাই দিব। এই গ্রামের সবচেয়ে বড় ফ্রিজটা এখন আমার ঘরে। ওরে মজা।
এ দিল না ভাই আইছে, চল চল।
আইছে মনে হয়। ল ল।
না ভাই, মোর গাছের লাউ গাছে থুইলে গরুতে খাইয়ে লইবে, এটা একটু ফ্রিজে রাখা যাইবে? তা দেখ কেন আবার গরুতে মুখ টুক না দেয়।
আ গরু তো ফ্রিজের মধ্যে বাঁধছি যে গরুতে মুখ দেবে বলত কোনটা।
মোর পুকুরের মাছ আজ কর বাজারে বেচমু না, শুনছি ফ্রিজে মাছ রাখলে বলে মাছের স্বাদ বাড়ে, এটা একটু রাইখে দেন।
এই এটা কিরা?
আমার বউ।
কি ফ্রিজে আনদাবি?
না না, আপনি ফ্রিজ কিনছেন হুইনা ওই মুরাদ সালুন রাইনতে লইছে, ওরা আবার স্বাদ জাগছে বেন্ডে কালে ফ্রিজে ঠান্ডা তরকারি দিয়ে কটা পান্তা ভাত খাইবে।
ওকে জেতা ছাগলটা ফ্রিজে আনদাবি?
না না, জবাই করে রাখুন। ওই কিনা ভাই, মোর ছাগলটা একেবারে বিশ্বাসই করতে চায় না, জবাই পর ওর ফ্রিজে রাখুন। আপনার ফ্রিজটা দেখাইতে লই আইছি। বাবু, তোমার কি ফ্রিজটা পছন্দ হয়েছে?
আর সুবহানাল্লাহ, ব্যাপারকে তাই আমি রাখবো, অনেক টেনশন করবা না, কিন্তু বেন্যে কালাইয়া লই যাবা।
মনে হয়।
হ্যাঁ দাও, আর বাহিতে এনে রাখো, বাহিতে এনে রাখো। দে ছাগল হামদা দেনতা ছাগল ওটা সবাই দিয়ে আনবে না।
লই আয় লই আয়।
এই ওঠেন ওঠেন ওঠেন, তাড়াতাড়ি ঘুমতে ওঠেন।
উম জ্বালাইও না দূর।
আরে ওঠেন না,
কি বলাও কা?
বলাই কে কিছু টের পান, গিরান টেরান পান?
ভালোই তো গেরান কয়, কি কি হইছে?
কিরকিরান এখনো বোঝেন নাই? আমি ফ্রিজটা একটু খুললে দেখেন, দেখেন
সর্বনাশ করতে চলে, কি হয়ে গেলে?
হাঙ্গারাইতালে না কারেন্ট, গরমে পা উগাইতে উগাইতে মোর ডানা গেছে ব্যথা হইয়া। হাঙ্গা দেশের সব মানুষের জিনিস এনে ফ্রিজের মধ্যে হান্দাইছেন, মাছ মাংস কোনো কিছু বাদতন নাই। এই ফ্রিজটার মধ্যে এত কিছু ধরবে কিনা, এর ক্যাপাসিটি আছে কিনা, আপনি এটা খোঁজ খবর নেবেন না?
চুপ কর চুপ কর, বেন্ডে কালে আওয়ার কথা তোর বাপেরা, এরা ফ্রিজে মাল থুই গেছে না, আমি দেখি আইসি কিনা আবার।
সেবা করেন মানুষের।
এ হংস, দেলোয়ারের ফ্রিজে সব মাছ বই পচছে, পোলান দে।
ল সবাইরে বলান দে।
আরে মাওলা খাইছে আমারে।
এ বুড়িয়া, তোমারটা কি ফ্রিজ চাইছিলাম?
ভালো ফ্রিজ।
দেশালা কি?
পয়সা ফ্রিজ।
কেন দেশালা?
বাবু তুমি যেখানে আনলে আমার দোকানে ভালো ফ্রিজ স্টকে আনলে না।
তুমি কইলে তো আমি আর এক দোকানে যাইতাম।
ও বাবু তোমার চাষি কইছি কাস্টমার সারবা না, এ দোকান হ্যাঁ আমি বেগার খানি।
ভাইয়া এখন তোমার আমি কি হর মুখাও দেই?
বাবু বাবু আমার কথা হলো, আমার দোকানে এখন ব্র্যান্ডের ফ্রিজ আছে, দেশের এক নম্বর ব্র্যান্ডের ফ্রিজ।
নাম ক, নাম কি?
Minister minister minister. বাবু এই ফ্রিজ নিলে তুমি বাবা বারো বছরের কম্পিউটার গ্যারান্টি আছে, গেলাস ডোর, যাহাতে কখনো মরিচা ধরে না। আর এই ফ্রিজ নিলে তোমার আলাদা বাইলে কোনো দিন স্টেবিলাইজার কেনা লাগবে না, কারণ সেটা জন্মগতভাবে এর মধ্যে দেওয়া আছে। ব্যবহার করা হয়েছে আর সিক্স হান্ড্রেড এ গ্যাস, যা পরিবেশের ক্ষতি করে না। সিক্স কুলিং সিস্টেম বাপু, খাবার করে দ্রুত ঠান্ডা এবং রাখে সতেজ। ও ভালো কথা, এই ফ্রিজ কিন্তু ছেষট্টি পার্সেন্ট বিদ্যুৎ সাশ্রয়ী, যা কলেরা নান বিদ্যুৎ খায় না। কেমন দিলাম
এ বুড়িয়া, তাই আগে কোন মাল দিছিলি আমার এত সুন্দর ফ্রিজ থাকতে?
বাবু? তুমি খারাপটা দিছি, এখানেও কলাটা সাইড ধরলি, এখন ভালোটা দিছি, অন্তত সারিয়ে দে।
তুমি যাইয়া এই ফ্রিজ এখনই প্যাকিং করো, যাও। এই এই খবরদার খবরদার, কেউ সামনে আউগাবা না। এই ফির ভালো ফ্রিজ আনছি, কোন দানাই ফানাই ফ্রিজ না, মিনিস্টার ফ্রিজ, দেশ সেরা ফ্রিজ, দেশ সেরা ফ্রিজ, দেশ সেরা ফ্রিজ। লাডি জাগাও কে? আল্লাহর রাস্তে আমার আর একটা সুযোগ দে, আমার আর একটা সুযোগ দে, এটা ভালো ফ্রিজ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু এইবার সব দায়িত্ব থাকবে আমার হাতে।
কোনো সমস্যা নাই, এই দায়িত্ব তোমরাই নাও।
আচ্ছা ঠিক আছে, এই ফ্রিজ নিয়ে বাড়ি উঠাই নিয়ে আয়। এবারে তোরা ওঠস দেখা, ওঠ ওঠ ওঠ।
আমি একটু সালুন খাইয়ে দেখলাম,
ধরা খেয়ে গেলাম নাকি?
এবারে পচে নাই শালুন, স্বাদ আগের মতোই আছে। এ ভালো ফ্রিজ, এই এক নাম্বার ফ্রিজ।
বাবু তুমি কাল মিনিস্টারের ফ্রিজ নিল না?
হায় হায় হায়, এক গো এক গো।
মিনিস্টার তোমার এই গরুটা দেশে।
হ্যাঁ কেমনে?
ও বাপু মিনিস্টারে কওয়া চালু করছে যে কেউ একটা ফ্রিজ কিনলেই হেরে একটা এসকে কার্ড দেয়, এটা গসলে ফ্রিজ গরু নগদ ডিসকাউন্ট সহ নানান ধরনের উপহার পাওয়া যায়। তা তুমি তো আমার উপরে রাগ হয়ে গিয়ে কাঠটা আনো নাই, আমি কিন্তু তোমার নিজের পোলা বোর্ডে কটিয়া কাটা ঘষছি, কাটা ঘষছে দেইলে গরু।
মিনিস্টার, মিনিস্টার।